আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কিরাম আছেন? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেরও ফুল বাজারে নিয়ে এসে বেচা কেনা করলাম। আজকের বাজার অনেক বেশি। গোলাপ প্রতি পার পিস নয় থেকে দশ টাকা, তাও গোলাপ পাচ্ছে না ব্যাপারীরা। গোলাপের বাজার আজকে অনেক ভালো, চাষিদের মুখে হাসি। এরকম প্রতিদিন যদি বেচতে পারে তাহলেই তাহলে চাষিকে চাষিদের মুখে সবসময় হাসি থাকবে। আশা করি সামনের দিনগুলো এরকম বেচার আশায় আমরা আছি। এই তো আশা নিয়েই তো মানুষ বেঁচে আছে। সবাই দোয়া করবেন আমাদের ফুল চাষিদের জন্য।
এই যে ভাই শুভ, কিরম আছো? ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
কি ফুল? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ফুল নিয়েছিলে?
হ্যাঁ, ফুল নিয়ে এসেছিলাম, গোলাপ ফুল।
কটা কটা নিয়েছিলে?
দুইশো।
কত করে বেচলে?
দশ টাকা পিস, মানে দুইশো পিস দুই হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, মার্শাল্লাহ। এরম বাজার এই বছর প্রথম। হ্যাঁ, গুড, সাবাস, ধন্যবাদ।
এই বছরই প্রথম।
হ্যাঁ।
ধন্যবাদ।